কুমিল্লা বুড়িচং উপজেলার পাহাড়পুর গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে জোরপূর্বক গাছ কাটার অভিযোগ উঠেছে প্রতিবেশী শাহ আলম ও তার ছেলেদের বিরুদ্ধে। গত একুশ ডিসেম্বর শনিবার সকালে বুড়িচং উপজেলার পাহাড়পুর দারোগাবাড়িতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী মোসাম্মদ শাহিন আক্তার পাঁচজনকে অভিযুক্ত করে বুড়িচং থানায় একটি অভিযোগপত্র দায়ের করেন। অভিযুক্ত ব্যক্তিরা হলেন মোহাম্মদ সজিব মিয়া, মোহাম্মদ রাজীব মিয়া, মোহাম্মদ শাহ আলম, মোসাম্মদ লাকি আক্তার ও আবুল কাশেম সহ আরও দুই থেকে তিনজন অজ্ঞাত ব্যক্তির নাম।
বাকশিমইল ইউনিয়ন পাহাড়পুরবাসী মোহাম্মদ শাহ আলম আমার পাশের প্রতিবেশী, সে জায়গা মাপতে গিয়ে আমার লগে বেজাল হয়েছে। বেজাল হওয়ার পরে আমি আমাকে আমার এখানে বাড়ির ভিতরে খোড়া বসাইতে আসছে, আমি খোড়া বসাতে দেইনি। তখন সে আমার লগে ঝগড়া বিবাদ করতে চাইছে, আমার মাথা দাও দিয়া কাটতে আইছে, আমারে বস্তা ফুরাই লইব, তারপরে আমার টিনের ঘর ফুরিয়া ফেলবো। এগুলা কোয়ার কাটাকাটি কথা কাটাকাটির পর তারা চলে গেছে। যাওয়ার পর শুক্রবারে ঘটনা, শনিবারে সকাল দশটা আইসা তারা আমার গাছটি কাটিয়া সন্ত্রাস গুন্ডা ফান্ডা লইয়া জিফুত লইয়া ইয়া গাছটি কাটিয়া চলে গেছে। শাহ আলম, শাহ আলমের ছেলের নাম রাজীব, দ্বিতীয় বড় ছোট ছেলে সেই ছেলের নাম সজীব, তারপরে শাহ আলমের বউর নাম হইল ইয়া লাখি, তারপরে তার স্বাস্থ্য ভাই হইল কাশেম। আমার গাছগুলো যে শাহ আলমের ছেলে, শাহ আলমের বউ, শাহ আলম এসে কেটে ফেলছে। কি জুলুম চলছে দেখেন একটু।